আসসালামু আলাইকুম, আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসছি। আজকে রান্না করব আলু বেগুন দিয়ে শুটকি দিয়ে। শুটকিগুলো আমি ধুয়ে নিছি। আর রান্না করব কাঁচকলা দিয়ে ইলিশ মাছ দিয়ে। আর রান্না করব, এখানে আমি মাছ সেদ্ধ করে নিছি, মাছ সেদ্ধ করে কাটা বেছে নিছি। এটা দিয়ে আলু শাক দিয়ে রান্না করব। আর বাচ্চাদের জন্য মুরগির মাংস আলু দিয়ে ঝোল করব। এই যে আমি সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি রান্না করতে চলে যাব। এখানে আছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব রেডি করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। প্রথমে আমি কাঁচকলা দিয়ে ইলিশ মাছটা রান্না করার জন্য তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নিব। যে আমার আদা রসুনটা পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পানি, স্বাদ মতো লবণ, হলুদ ফাঁকি, ধনিয়া ফাঁকি, মরিচ ফাঁকি, কাঁচামরিচ ফালি দিয়ে মশলাটা ভালো করে কষাই নিব। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা আলুটা দিয়ে কাঁচকলাটা দিয়ে দিব। কাঁচকলাটা একটু কষাই নিব। এদিক দিয়ে তেলটা গরম হয়ে গেছে আলু শাক রান্নার জন্য। দিয়ে দিলাম গোটা জিরা, পেঁয়াজ কুচি, একটু ভেজে নিব। এখানে আমি থেতলিয়ে রাখা আদা রসুন দিয়ে দিব। এই যে আমার আদা রসুন আর হচ্ছে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি পানি অ্যাড করে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ ফাঁকি, মাছের মশলা। ভালো করে একটু মশলাটা কষাই নিব। কাঁচামরিচ ফালি। কাঁচকলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে এই যে আমার কাঁচকলাটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব পানি। পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। আর এদিক দিয়ে আমি যে শাক রান্না করার জন্য মশলাটা কষাইছিলাম, কষানো হয়ে গেছে, কষাইতে দিছিলাম। এখন আমি মাছ অ্যাড করে দিলাম। আর এখান দিয়ে আমার কাঁচকলার ঝোলটাও বলক এসে পড়ছে, আমি এখন মাছ দিয়ে দিব। এই যে আমার মাছটা কষানো হয়ে গেছে, এখন আমি ধুয়ে রাখা শাকটা দিয়ে দিব। শাকে আমি পানি অ্যাড করব না, শাকের যে পানিটা বের হবে ওটা দিয়ে এটা আমি রান্না করে ফেলবো। এখন উপর দিয়ে দিয়ে দিব শাকের একটু ভাজা জিরার গুঁড়া।
যে আমার শাকটা রান্না হয়ে গেছে, আমি নামাই নিব। এদিক দিয়ে আমার কাঁচকলা দিয়ে ইলিশ মাছটাও হয়ে গেছে। আমি উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে নামাই ফেলবো। আর কড়াইতে তেল দিয়ে দিলাম শুটকি তরকারিটা রান্না করার জন্য। দিলাম গোটা জিরা। এখন দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে আমি একটু ভালো করে ভেজে নিব। এই যে আমার পেঁয়াজ কাঁচামরিচটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি আদা রসুন বাটাটা একটু তেলে ভেজে নিব কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত। এখন দিয়ে দিব পানি। পানি দেওয়ার পরে আমি আস্তে আস্তে সব মশলা অ্যাড করব। দিয়ে দিলাম শুটকিটা, স্বাদ মতন লবণ, ধনিয়া ফাঁকি, মরিচ ফাঁকি, হলুদ ফাঁকি দিয়ে আমি ভালো করে মশলাটা কষাই নিব। এখান দিয়ে মশলাটা কষাইতে কষাইতে আমি মুরগির মাংসটা আজকে হাতে মেখে রান্না করব। এর জন্য আমি কড়াইতে নিয়ে নিলাম মুরগির মাংস আর আলু একসাথে নিয়ে তারপরে এখন আমি এখানে দিয়ে দিব আদা রসুন বাটা, ধনিয়া ফাঁকি, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি। তারপরে দিয়ে দিব মাংসের মশলা। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব পরিমাণ মতন রান্নার তেল। আমার শুটকি আর মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি ধুয়ে রাখা আলু আর বেগুনটা এখন দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে আলু আর বেগুনটা কষাই নিব। যে আমার আলু বেগুনটা কষানো হয়ে গেছে। আর এখান দিয়ে আমি এখন হাতের সাহায্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। দিয়ে আমি ভালো করে হাতে মেখে নিব সব মশলা দিয়ে মাংস আর আলুটা। যে আমি ভালো করে হাতে মেখে নিচ্ছি মাংস আর আলুটা। এখন আমি চুলাটা জ্বালাই দিব। যে আমার শুটকি তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি অল্প পানি অ্যাড করব। আমি বেশি পানি দিব না, যেহেতু এটা আমি শুকনা শুকনা করব। মাংসতে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। দিয়ে আমি আবারও ভালো করে একটু কষাই নিব। শুটকি তরকারির পানিটা শুকায় গেছে। আমি উপরে একটু ধনিয়া পাতা দিয়ে আর একটু চুলায় রাখবো।
এই যে আমার শুটকি তরকারিটা হয়ে গেছে, এখন আমি শুটকি তরকারিটা নামায় ফেলবো। এদিক দিয়ে আমার মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। মাংসের তেল উপরে উঠে আসছে, এখন আমি দিয়ে দিব পরিমাণ মতন পানি। এই যে দিয়ে দিলাম পরিমাণ মতন পানি। তারপর দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। যে আজকে দুপুরে যা যা রান্না করছি সব টেবিলে নিয়ে নিলাম। আজকে রান্না করছি কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ আর আলু শাক দিয়ে মাছ দিয়ে, আর এখানে শুটকি আলু বেগুন দিয়ে রান্না করছি। আর বাচ্চাদের জন্য রান্না করছি মুরগির মাংস, সাদা ভাত, সব রেডি করে নিছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পছন্দ হলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।